হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি মনে করি তোমরা ভালোই আছো। Rita simple lifestyle one two three. আজকের আমি তোমাদের চুনো মাছ কিভাবে ভাজে, কীরকম ভাজে ভাজে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো, আমি এই যে চুনো মাছ কেটেছি, ও তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব কচি কচি চুনো মাছ। তো বন্ধুরা দেখো, খুব কচি কচি চুনো মাছ। এই যে চুনো মাছগুলো কাটতে আমার অনেকটি সময় লেগেছে, সেই জন্য বন্ধুরা তোমাদের সাথে তো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা দেখো, কাটা হয়ে গিয়েছে বলে তাই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো কি সুন্দরভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে চুনো মাছগুলো খেলে তোমাদের শরীর ভালো লাগবে। যে এই চুনো মাছটা কোনো আলু দিয়ে সরু সরু করে আলু কেটে চচ্চড়ি করলেও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমি তো কোনো চচ্চড়িও করব না, কিছু করব না, শুধু তোমাদের ভাজা শেয়ার করব। তো অনেকে চুনো মাছ ভাজতে পারো না, সেই কারণে আমি চুনো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চুনো মাছ কেমন করে ভাজলে কি সুন্দর সরা সরা হয় তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখানে এই কড়া নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে গ্যাসটা জ্বেলে দেব। তো বন্ধুরা দেখো এই চুনো মাছটা কিভাবে আমি ভাজি। বন্ধুরা দেখো, আমি কড়াটা গ্যাস জ্বেলে দিয়েছি, এখানে তেল নিয়েছি। এখানে খুব গরম হয়ে গেলে তবে দেব, ঠান্ডা তেলে দেব না। তো ঠান্ডা তেলে দিলে এখানে মাছটা আর উঠবে না, ঘেটে যাবে। তো বন্ধুরা দেখো, আমার কড়াটা যখন ধোঁয়া উঠবে তখন আমি দেবো, দিলে জিনিসটা ভালো ভাজা হবে, মাছটাও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, তো আমি একসাথে অনেক মাছ দেবো না, একটা দুটো দিয়ে দেখবো আমার এটা হয়েছে কি, তারপরে দেবো অনেক একসাথে। তো বন্ধুরা দেখো, আমি অল্প করে প্রথম দিয়ে দেখছি যে মাছটা ওঠে কি। তো বন্ধুরা আমার মাছটা উঠে যাচ্ছে, হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখন আমি মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভাজবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, আমি কি সুন্দর মাছগুলো অল্প অল্প করে কি সুন্দর দিচ্ছি কড়াতে। দেখো বন্ধুরা কি সুন্দর এগুলো উঠবে। তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কি সুন্দর মাছগুলো হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি এক সাইডে হয়ে গেলে আর এক সাইডে উল্টে দেব। তো বন্ধুরা আমি কাশ মাছটা কেমন ভাজছি দেখে নিন বন্ধুরা। এই মাছগুলো তো চচ্চড়ি করলে খুবই ভালো লাগে, একটু আলু কেটে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তো বন্ধুরা কি সুন্দর লাগবে এই মাছগুলো। তো বন্ধুরা দেখলে তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মাছগুলো তোমাদের দেখালাম, এই মাছগুলো আমার এক ঘন্টা কাটতে সময় লেগেছে। তো বন্ধুরা অনেক এ ছিল, কত পাতা কত এ ছিল, আমি একটা একটা করে বেছে বেছে অনেক সময় লেগেছে। তো বন্ধুরা সেই কারণে তোমাদের সাথে আমি তো শেয়ার করতে পারিনি, সেই জন্য ভাজা ভাজছি সেই মাছটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো আমার মাছটা আমি দেখলাম উঠছে কি। তো বন্ধুরা এখন তো এক সাইডে হয়নি, সেই জন্য মাছটা এখন উঠছে না। আস্তে আস্তে দেখুন বন্ধুরা আমি কি সুন্দর করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা এই চুনো মাছ বাইরে নে অনেকই অসুবিধে হয়, অনেকে অনেকে ভাজতেই পারে না, অনেকে জানে যে এই চুনো মাছ বাবা এত কচি কচি চুনো মাছ ভাজবো কী করে, কিন্তু কতটা ভাজাটা সহজ। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। অনেকে এই চুনো মাছ ভাজতে গিয়ে ঘেঁটে দেয়। তো বন্ধুরা আমারও অনেকবার হয়ে গিয়েছে, সেই কারণে এবার তোমাদেরও আমি তার সাথে শেয়ার করছি। তো আমি তো ভাজাটা অনেক শিখে গিয়েছি, সেই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা তোমরাও যাতে পারো সেই কারণে আমিও শেয়ার করছি তোমাদের সাথে। তোমরাও এরকম বাড়িতে কি সুন্দর ভাজবে, ভেজে খাবে, তো খুবই ভালো লাগে, সবারই চুনো মাছ পছন্দ। তো বন্ধুরা দেখো বন্ধুরা দেখো আমার এই যে মাছগুলো নিয়েছি, এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার অল্প করে ঝ এ তেলটা ঝরিয়ে এবার মাছটা তুলে নেব। ফিরে আগে যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো বন্ধুরা দেখো, আমার যে মাছগুলো কড়াতে দিয়েছিলাম সে মাছগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা দেখো। তো বন্ধুরা মনে করছো কিছু বুঝতে পারছি না কেন, তো আমার ফোনের ক্যামেরাটাই ঘোলা বন্ধুরা, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করছি, আর ক্যামেরাটা এতটাই ঘোলা তোমরা বুঝতে পারছো না যে এটাই মাছ ভাজা। তো খুব আবার চুনো চুনো মাছ বন্ধুরা, এটা যে খুব বড় মাছ নয়, কড়াতে দিচ্ছি খুব ছোট হয়ে যাচ্ছে, অতিরিক্ত চুনো মাছ বন্ধুরা, সেই জন্য সেই কারণে ভিডিওতে অনেক ছোট লাগছে তোমাদের বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি যে আগের মাছগুলো রেখে দিয়েছিলাম সেই মাছগুলো অল্প অল্প করে ফিরে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মাছটা কি সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা। কিন্তু এই মাছটা এতটাই ছোট তোমরা বুঝতে পারছো না যে এটা কি মাছ। তো এতে চাঁদা মাছ আছে, কচি কচি পুঁটি মাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেকটি ছোট মাছ। এরকম করে বাদবাকি যে মাছগুলো ছিল বন্ধুরা আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখো কি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। এই মাছ ভাজায় ও খুব তেল লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, কারণ এই চুনো মাছ ভাজলে প্রচুর তেল টানে বন্ধুরা। বাড়িতে দেখবে বন্ধুরা, তোমরা যদি ভাজো অনেকটি তেল লাগে। বন্ধুরা দেখো কি সুন্দর মাছটা ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর আগের মাছগুলো ওরকম করে ভেজে নিচ্ছি বন্ধুরা দেখো। দেখুন বন্ধুরা কি সুন্দর করে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে ভাজলে এই চুনো মাছটা খেতেও ভালো লাগে আর ঘাটেও না, গায়ে গায়ে জড়ায় না। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি কতটা অল্প অল্প করে দিয়ে ভাজছি। তোমরাও এরকম রেসিপি করবে, এরকম চুনো মাছ বাড়িতে এনে ভালো করে ভেজে কেটে ধুয়ে আর এরকম করে ভাজবে বন্ধুরা। অনেক ছোট ছোট বাচ্চারা খুবই পছন্দ করে এই চুনো মাছ ভাজা, তো খুবই ভালো লাগে জানেন তো বন্ধুরা। আমার মেয়ে এই চুনো মাছ খেতে খুবই পছন্দ করে। সেই তো বন্ধুরা দেখো যে বাদবাকি মাছগুলো আমার আর নেই মাছ, আমি সব মাছই ভাজা হয়ে পড়েছে। তো বন্ধুরা দেখো আমার ওইটুকুই মাছ তিনবারই ভাজতে লেগেছে। তো অল্প অল্প করে এই মাছ দিলে কড়াতে খুব ভালো ভাজা হয়, তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কি তো বন্ধুরা দেখো আমার মাছটা এক সাইডে হয়ে গিয়েছে, এবার অন্য সাইডে আমি মাছটা উল্টে দেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর মাছটা ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর ভাজছি আমি এই মাছটা।
তো বন্ধুরা দেখো, আমার এই তিনবার এইটুকুই মাছ ভাজতে সময় লেগেছে। তোমরাও এরকম অল্প অল্প মাছ দিয়ে ভাজবে কড়াতে, খুবই ভালো, মানে কি বলবো, মাছটা ভালো নাড়া যাবে, তো খেতেও ভালো লাগবে, মাছের গায়ে মাছ লাগবে না, ঘেটেও যাবে না কড়াতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে এই মাছটা ভাজাটা কি সুন্দর ভাজছি দেখো, কড়াতে একটুও তেল নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঠখোলায় ভাজছি, কি সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। তো বুঝতে পারছো যে আমি কাঠখোলায় ভাজি, তোমরা বাড়িতে এরকম করে ভাজবে, দুবার মাছ ভাজার পরে একবার সামান্য একটু তেল দিয়ে তো কাঠখোলায়ও মাছ ভাজা যায়। অনেকে তেল তো পছন্দ করে না, ওরকম দুবার মাছটা ভেজে লাস্টে কড়াতে যে তেলটা অল্প অল্প লেগে থাকে সেই কারণে অল্প অল্প দিয়ে মাছ ও ভাজা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাছটা কড়া থেকে আমি তুলে নেব, আর ভাজবো না, ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমাদের সাথে তো আমি চুনো মাছের রেসিপি শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের সাথে আমি চুনো মাছের রেসিপি শেয়ার করলাম। তো বাড়িতে অবশ্যই একবার ভেজে দেখবে এই চুনো মাছটা খেতে কতটা সুন্দর লাগে, কতটা যে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে তো এটা খুবই ভালো লাগে, আর অন্য কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা একবার বাড়িতে অবশ্য বানিয়ে খেয়ে দেখবে। তো বন্ধুরা আমি যদি এই চুনো মাছটা তো আমার মেয়ে ভাজা খেতে ভালোবাসে, সেই কারণে আমি ভেজেছি। তো আমি চচ্চড়ি যদি করি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব যে কেমন করে করতে হয়, কীরকম মশলা দিতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর মাছটা ভাজা হয়েছে। বন্ধুরা দেখো কতটা ছোট মাছ, আমি কি সুন্দর তুলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? তোমরাও এরকম তুলতে পারবে অবশ্যই। এরকম মাছ ভাজার রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর খেতে এই মাছটা। তো অনেকে এই মাছটা খুবই পছন্দ করে চুনো মাছ খেতে। তো বন্ধুরা দেখো কি সুন্দর মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো এরকম অনেক নতুন নতুন মাছ ভাজা যদি তোমাদের কোনো অসুবিধে হয় তো আমার আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকে তো অনেক মাছ অনেক কিছু জানে না। তো বন্ধুরা, কোনো তরকারি যদি, কোনো রেসিপি যদি তোমাদের আমার দরকার লাগে, তোমরা আমার কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এরকম অনেক অনেক নতুন নতুন তো চুনো মাছ ভাজায় যদি রেসিপি তো আমার ভালো লাগে, তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তো নোটিফিকেশান অন করে রাখলে পরবর্তীকালে আমি যদি কোনো ভিডিও পাঠাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, ভালো থাকবে। তো পরবর্তী ভিডিওই তো দেখা হচ্ছে, তো সব ভিডিওর মাধ্যমে তো দেখাতে পারছি না, তো পরের ভিডিওতে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব। ভালো থাকবে।